পাকামো কথা মারাই না তো বালচুদা আমার। বিয়ের 3 তারিখ ঠিক হয়ে গেল, আমি শোরুমে অ্যাপাচি গাড়ির বায়না দিয়ে দিলাম, আমার গাড় পাকামো মারাচ্ছিস নাকি তুই?
আরে শোরুমে অ্যাপাচি গাড়ির বায়না দিয়ে দিয়েছে বলছে।
আমি লোবো না বাড়া অ্যাপাচি ফ্যাপাচি।
এ বন্ধু বলছি রাগ মাগ করি না মারা, ও বিয়ে করবেও না গাড়িও নেবে না বলছে।
কেন রে মারা বিয়েটা করবে না কিসের লেগে, কি হয়েছে কি বলতে হবে তো সেটা মারা।
কিসের লেগে বিয়ে করবি না সেটা জিজ্ঞেস করছে।
বলে দাও মারা ডাইরেক্ট ভাবে, বলো পলাতক মেয়ে।
এ বলছি পলাতক মেয়ে রে, অন্য ছেলের সাথে পালিয়ে গেছিল তো তোর মেয়ে।
বেরো গুদ মারানির ভাই, পালিয়ে গেছিল তা কি হবে রে চুদির ভাই, আমি তো টাকা পয়সা বেশি করে দেবো বলেছি তো তোকে।
তা হইলেও মারা ছেলে মারা অমত করছে।
ফোন রাখ, ফোন রাখ গুদ মারানি ভাই, আর ফোন করবি না, ফোন রাখ শালা।
কি হলো বড় ভাই?
সর্বনাশ হয়ে গেল।
কি হলো?
নীলকান্ত বলছে ও ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবে না।
তাই নাকি বড় ভাই?
হ্যাঁ।
তাহলে এখন কি হবে?
ওই শালা খানকির ছেলে পাঁচুর লেগে এইসব হচ্ছে রে। খানকির ছেলেকে কি জিমায় দেবো আমি সে আমি বুঝতে পারছি রে। খানকির ছেলে সুরে বাচ্চা যে কাজ করলো, ছি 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 ছি।
প্রীতি শিখাইয়া ভাসাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। আমার মনের আগুন জলে দ্বিগুণ, পানিতে না নিভাইয়া, প্রীতি শিখাইয়া ভাসাইয়া গেলা, ফিরা তো আর আইলা না বন্ধু, ফিরা তো আর আইলা না। কেন তুমি মিথ্যে আমায় স্বপ্ন দেখালে, কোন অপরাধে তুমি সাজায় আমায় দিলে। আর সহ্য করতে পারছি না, বুকের ভিতরে কি নিদারুণ যন্ত্রণার পাহাড় তৈরি হলো ভালোবাসতেছে। হাসিনার আয়না ঘর আর আমার কাছে এই গোডাউন এক সমান রে মারা। ভালোবেসে কি মুসিবতে পড়লাম রে। বাড়িতে আমার জন্য আমার মা বাবা অস্থির অস্থির চিন্তায় পড়ে আছে। আমি ছি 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 কি অন্যায় করলাম ওকে ভালোবেসে রে। শালা একটা মুচিদের মেয়েকে ভালোবাসে জীবনে সুখ পেতাম রে। শালা বড় লোকের মেয়ে দেখতে গিয়ে পয়সা দেখতে গিয়ে শালা পুঙায় আজ পায়ে ঢুকে গেল রে। শালা জিন্দিগিটা পুরো লাল হয়ে গেল রে।
কিরে মারা, তোর তো ঘায়ের উপর আবার বিষ ফোঁড়া হয়ে গেল তো।
কেন কি হয়েছে?
তোর ওই চুলবুলিটার বিয়ে ভেঙে গেছে রে মারা।
এমএলএ সাহেবের মেয়ের?
আবার এমএলএ সাহেবের মেয়ে মারাছিস কেন? তুই লাভ হারবে, তুই যাকে ভালোবাসতিস সে।
ওই ভালোবেসেই তো গান মারানো পথ, আজ আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পেয়েছি না।
এখনো যে লেওড়া তুই কতদিন দেখতে পাবি না দুনিয়ার আলো বাতাস, তারও কোনো হিসাব নাই।
কেন মারা, এখনো কি বিয়ে ঠিক হয়নি নাকি?
না বে লেওড়া চোদা, ঠিক হয়েছিল, ভেঙে গেছে আবার।
এই বাড়া রে,
যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন তোকে এই গোডাউনেই থাকতে হবে।
সে তো বাড়া বুঝতে পারছি, তা বিটাই এমএলএ সাহেব তাড়াতাড়ি দিচ্ছে না কেন ওর মেয়ের?
লেওড়া চুদা, গাড়ে হুড়কু দিছো এমএলএ সাহেবের মেয়ের, সেটা জানাজানি হয়ে গেছে গ্রামে, বুঝতে পারছো? ওই জন্য বিয়েটা ভেঙে গেল।
এই বাড়া কি কাজ হচ্ছে।
কি কাজ হয়েছে, এমএলএ সাহেব তো তোর উপর আর চড়া আর হয়ে রেগে গেছে।
তাই নাকি?
হ্যালো চুদনা।
তাহলে বাড়া এখন কি হবে?
যতদিন না এমএলএ সাহেবের মেয়ের বিয়ে না হয় ততদিন ডাল সিদ্ধ আর রুটি খেয়ে এই গোডাউনে ভরা থাক।
তোরা বাড়া ছেড়ে দে কেন আমাকে, তোরা পাড়ার ছেলে হয়ে আমার সাথে বেইমানি করছিস রে।
আমার কিচ্ছু করার নাই রে ভাই, এমএলএ সাহেবের টাকাতে আমার পুরো সংসার চলে। আর তোকে যদি আমি এখান থেকে ছেড়ে দিই, এমএলএ সাহেব তো আমাকে পিটিয়ে মেরে দেবে, তার সাথে আমার সংসারটাকেও তাসনাস করে দেবো। সেই জন্য তোর কষ্ট তুই সহ্য কর আর এখানেই থাক ভাই, কিচ্ছু করার নাই।
বাড়া কি কাজ হলো ভালোবাসতেছে। মাংমারানি মাগিকে বললাম যে তোকে ভালোবাসবো না, তোকে নিয়ে যাবো না, তোকে নিয়ে গেলে আমার জীবনে বিশাল ঝড় নেমে আসবে, তা বুঝ না কিছু হবে না, আমার বাবাকে আমি বুঝাবো। তুই খানকি আজকে আমি গোডাউনে ভরা আর কানকি বাড়িতে ভালো মন্দ খেচের খাঁচের উপরে শুয়ে আছে মাংমারানি মাগি। ভগবান সহ্য করার মতো একটু বল শক্তি দাও ভগবান। এমনিতে এই বিরহ বিচ্ছেদ, তারপরে আবার এই আয়না ঘরের যন্ত্রণা ভগবান, আর পারছি না ভগবান, বুকের ভিতরে কি যন্ত্রণা, মনে হচ্ছে সব জ্বলে পুড়ে গেছে। সহ্য করার মতো ক্ষমতা দাও ভগবান। বুঝিনি কো ভালোবেসে কাঁদতে হবে শেষে, বড় ভুল করেছি তোমায় ভালোবেসে। পৃথিবীতে মৃত্যুর পরে যদি আবার কোনোদিনও কখনো আমার জন্ম হয়, কোনো মেয়েকে আর ভালোবাসার চোখে দেখবো না, সব মেয়েকে বোনের চোখে দেখবো আমি, সব মেয়েকে। কুটুমারানির ভাই এমএলএ রে কি সাজা দিলি রে, কঠিন সাজা দিয়ে দিলি রে। ও ভগবান, এমএলএ সাহেবকে এরকম সাজা তুমি দিও। দু হাত তুলে তোমার কাছে বিচার চাইছি ভগবান, এমএলএ সাহেব যেন আমার মতো এরকম কঠিন সাজা পাক, পাক কঠিন সাজা পাক। জীবনটা লালকাটি হয়ে গেল রে।
হ্যাঁ গো, এইভাবে হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলে হবে? ছেলেটার একটা খোঁজ খবর করো। ওর মামা তো বলছে আমাদের বাড়িতে 6 দিন ছিল, 6 দিন পরে হঠাৎ করে যে কোথায় গায়েব হয়ে গেল আমি আর দেখতে পাইনি, তাই বলছে।
বালা মাতাইলে গেল কোথা মাংমানি ফেদাম কোটা।
এমএলএ সাহেব আবার ধরে টরে আনেনি তো?
তাই বা কি করে জানবে এমএলএ সাহেব এখন ধরিয়ে এনেছে না কি করেছে, আমি তো কিছুই জানি না এসব।
সেই জন্যই তো বলছি একটু খোঁজ করে দেখো গো আশেপাশে।
কোথা আশেপাশে খুঁজবো মারা ওকে? আর এমএলএ সাহেবকে গিয়েও যে আমি জিজ্ঞেস করবো সেই হিম্মত আমার নাই, ও যার আগে লোক আমার ধর থেকে কল্লা আলাদা করে দেবে।
হ্যাঁ গো, তাইলে আমার ছেলেটার কি হবে বলো তো?
সেটা তো আমারও চিন্তা হচ্ছে, তোমার ছেলে বলে তোমার কি মন খারাপ একা হচ্ছে? আমারও মন খারাপ হচ্ছে। আমার কাছে কথা হচ্ছে যে আমরা মা বাবা বেঁচে আছি, তোর আমরা দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো, তোর এই আজে বাজে মেয়ের সাথে এরকম এমন একটা কাজ করে ফেলি না, কাউকে সমাজে কোনো কথা বলা গেছে না। কি রে বাঙ্কু, ছেলেটার কি কোনো খোঁজ খবর পেলি? না রে, ছেলেটার কোনো খোঁজ খবর পেলাম না রে। আমার মন বলছে লেওড়া এমএলএ সাহেব আমাদের পাঁচুকে গুম করে দিয়েছে। না না, এরকম কুলক্ষণী কথা বলিস না রে, এমএলএ সাহেব লোক সুবিধা লয়, তুই জানিস না, বুঝলি তো? আমি জানি ওকে, আমি চিনি ওকে এরকম লোক। তাহলে এখন আমি কি করবো বল? তোর তো অনেক কিছুই করা উচিত, কিন্তু কিছুই তো করতে পারবি না। তুই যে পুলিশকে যে বলবি, পুলিশও তো এমএলএ সাহেবের হাতে। হ্যাঁ, সব ভাড়া কিনে রেখে দিয়েছে জানিস। ছেলেটা যে বেঁচে আছে না মারা গেছে না কোথায় আছে সে কোনোই খবর পাসনি তো? না রে মারা, কোনোই খোঁজ খবর পেয়েছি না আমি। শুধু ওর মামা বলছে এইখানে এসেছিল, 6 দিন ছিল, 6 দিন পরে হঠাৎ করে সে গায়েব হয়ে গেল, তাকে আর আমরা দেখতে পাইনি। হঠাৎ করে গায়েব হয়ে গেছে? হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া মানে তো বিশাল ব্যাপার রে। ওই জন্যই তো তোর বৌদি মারা আবার টেনশন করছে, কাঁদছে। এখন তো কিন্তু আর কোনো লাভ হবে না, ওকে যেমন করে হোক খুঁজে বাই করতে হবে ছেলেটাকে। তা কি করে বাই করবো সেটাই তো বুঝতে পারছি না। আমার কাছে একটা কথা শুনবি কি? হ্যাঁ বল।
বলছি ওরা এমএলএ সাহেবের যেসব গোপন গোপন জায়গাগুলো আছে, গোডাউনগুলো, ওইগুলাতে একটু কান লাগিয়ে দেখ দেখিনি কোনো জায়গায় তাকে বেঁধে ফেঁধে রেখেছে নাকি। কি বলছিস এসব তুই? এমএলএ সাহেব বেঁধেও রাখবে গোডাউনে? আমার তো মারা সেই রকমই মনে হচ্ছে। তুই এক কাজ কর, আমার কথা শোন, আমি যেটা বললাম সেইভাবে তো একবার খোঁজ করে দেখ, কাউকে কিছু বলার দরকার নাই। চুপে চুপে এমএলএ সাহেবের যেসব গোডাউনগুলো আছে ওইগুলাতে জানলার ধারে ধারে একটু কান লাগিয়ে লাগিয়ে শুনবি। যদি সে ভিতরে ভরা থাকে একবারও তো মাঝে মধ্যে চিৎকার করবে। ঠিকই বলেছিস তুই।
হ্যাঁ গো হ্যাঁ, বড় ভাই ঠিকই বলছে, তুমি আর বসে থেকো না বাড়িতে, যাও তুমি একবার খোঁজ খবর নিয়ে দেখো যাও। আমার আর মন মানছে না আমার ছেলের জন্য, তুমি একবার খোঁজ নিয়ে দেখো যাও।
ঠিক আছে ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি চললাম, তুমি বাড়িতে থাকো।
বেশ ঠিক আছে, যাও তুমি। ভগবান আমার ছেলেটাকে যেন ভালোই ভালোই খুঁজে পায়।
পাবে পাবে, অত মন খারাপ করো না।
কিরকম কি হয়ে গেল বলো দেখিনি ভাই, হ্যাঁ শুকনো বিপদ করে বসে থাকলো গো।
এখন যা যুগ পড়েছে বৌদি, সবারই ছেলে মেয়ে এখন ওই একই কাজ করছে, কেউ লুকিয়ে করছে, কেউ দেখিয়ে করছে। ওসব টেনশন করার দরকার নাই, ঠিক খুঁজে পেয়ে যাবে।
তোমার মুখের কথাই যেন সত্যি হয়।